এইগুলো এইগুলো খাওয়াও, ফালতু কথা কি করবো না,
দেখ বাদ দাও, ফালতু কথা হবে না, ফালতু কথা বলবে না, বেশি বেশি একদম খাতে দিয়েছি, যা খাতে দিয়েছি তাই খাও, খালাম না যাও, খাওয়া যাবে।
হট খাবো না আমি, হুট যাও, খাবো না আমি, খাবো না রাত্রিবেলা, হুট না খেয়ে ঘুমায় পড়বো। হুট। দেখো বন্ধুরা, এই যে রুটি বানাইছে, কটা কটা রুটি দিয়েছে, এক দুই তিন চার পাঁচটা রুটি। দাও রুটির অবস্থা কি, রুটি একটা রুটি ঠিক আছে, সব পুরাই পুরাই কি করেছে। আর এই যে বেগুন ভাজা, রাত প্রায় নটা সাড়ে নটা বাজে, দোকান থেকে আসলাম, এখন এই খেতে দিয়েছে, খাওয়া যায়? মাথাটা এমনি পুরো একেবারে জ্বলে যায়, গা পিত্তে চলে যায়। এই শোনো, এই এদিকে আসো, আসো এদিকে আসো,
কি হয়েছে? দাঁড়াও, যে রুটি বানাচ্ছি।
কি রুটি বানাচ্ছে এদিকে আসো না, শোনো শোনো,
কি হয়েছে?
এ কি বানাচ্ছে এই যে দেখো কি বানাচ্ছে, তুমি দেখো কি বানাচ্ছো,
কেন ওই রুটিটা একটুখানি পুড়ে গেছে,
কি পুড়ে গেছে, খাওয়া যায় এগুলো, খাওয়া যায় রুটি? হ্যাঁ
একটা রুটি পুড়ে গেছে, ওই রুটিটা এটুকু ফেলাই দাও, এটুকু ফেলে দিয়ে তারপরে খাও, এটুকু ফেলো।
ফুটো হয়ে গেছে এরকম। তো এই রুটির তো বুঝলাম, কিন্তু এ কি অবস্থা, এই এই বেগুন ভাজা খাবো আমি এখন এই রাত্রের বেলা?
তা কি দেখাবা সাড়ে নটার সময় তুমি?
এই ঠান্ডা রুটি পুরো ঠান্ডা হয়ে গেছে তো।
ঠান্ডা হয়ে গেছে কোথায়? কেবল বানাই দিলাম, বেশি করবে না একদম, তুমি বেশি নাটক করো না, সবই বানাই দিলাম তো, নাটক করতেছো।
বেশি নাটক করো না তুমি, কোথায় সবাই বানা দিলা? পুরো ঠান্ডা তো ঠান্ডা হয়ে গেছে, পুরো পুরো ঠান্ডা হয়ে গেছে তো।
হ্যাঁ ফোন নিয়ে কি করতেছো?
ফোন নিয়ে কি করতেছে মানে?
হ্যাঁ
দেখাবো তোমার বাবা আমারে যে দেখো এইগুলো করে, তাই কি?
আর বাবা মানে দেখাবো ই করে, কি সুন্দর বেগুন ভাজিছি, দেখো বড় বড় বেগুন ভাজিছি, আর ই করছো।
এখন মাস গেলি মাস গেলে মাস গেলে যে পাঁচ হাজার করে নিয়ে যাও, হ্যাঁ কি করো সারা মাস ওই টাকা দিয়ে? এইগুলো খাওয়া আমার, এইগুলো এইগুলো খাওয়াও, ফালতু কথা কি করবো না,
আমি সারা মাসে আমার বাপের বাড়ি দিয়ে আসি। দেখ বাদ দাও, ফালতু কথা হবে না, ফালতু কথা বলবে না, বেশি বেশি একদম খাতে দিয়েছি, যা খাতে দিয়েছি তাই খাও, খালাম না যাও, খাওয়া যাবে।
হট খাবো না আমি, হুট যাও, খাবো না আমি, খাবো না রাত্রিবেলা, হুট না খেয়ে ঘুমায় পড়বো। হুট ভাই তুমি বেশি বেশি ই করো না, মাথাটা মাথাটা গরম করো না তো আমার, খাবো না খাবো না।
বেশি বেশি একদম, তুমি বেশি নাটক দেখাবে না। কেন খাবা না? তুমি তো রুটি ভালো খাও, এই সাড়ে নটার সময় নাটক করতেছো, সাড়ে নটা দশটার সময়
তাই কি তা রুটি ভালো খেতে বলে বেগুন ভাজা রুটি খাবো রাত্রিবেলা?
কি দেখাবা, কি দেখাবা বলো তুমি?
তা মাস গেলে দুই তিন তারিখে যে পয়সা পাঁচ হাজার দিই নিয়ে রেখে দাও, সেগুলো কি করো তুমি?
পাঁচ হাজারে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, জোয়াল গরমও হয় না, দশ হাজার খরচা হয়ে যায়।
না কিছু হয় না। ওরে বাবা, আর পাঁচ হাজার কি কোন জায়গাতে নিয়েছো তুমি?
আর পাঁচ হাজার বাপের বাড়িতে নিয়ে আসি।
বাড়ি বাড়িতে নিয়ে আসি। আর ওই খাওয়া আমাদের পুরা রুটি, যদি এতদিন রুটি বানানো শিখেছো তাই ওই যে পুরা পুরা রুটি, সত্যি মা।
তাই কি? খালি খাও না খালি উঠে যাও, চলে যাও, দিব্যি খাওয়া লাগবে না, ব্যাস যাও। কি রাখো না তোমার রান্ধে বসে রয়েছো, তার দ্বারা যাও গে।
হ্যাঁ এখন তো এখন তো ডায়লগ মারবা, হ্যাঁ অন্য কেউ রান্ধতে বসে রয়েছে তার কাছে যাবো আমি নাকি?
বেশি বেশি খাইয়ে আইসো তো মনে হয় বাজারেতে ঘুগনি মুগনি খাইয়ে আইসো, ওই জন্যই নাই ঝগড়া বাঁধানির জন্য লাগিয়ে থাকো সবসময়, উঠে পড়ে থাকো।
হ্যাঁ হ্যাঁ ঘুগনি খাওয়াইছে। না না সরি সরি সরি, আরে তুই আর কি মারছিলাম তোমার, এমনি ভিডিও করার জন্য একটা দেখলাম তোমার একটু মাঝে মাঝে দিই, দেখি কেমন তোমার রিয়াকশান দেখবো।
কেন সবসময় তো মেজাজ দাও, এমনিতেই তো সবসময় মেজাজ
ও ঠিক আছে, sorry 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 Chintu, sorry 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 sorry.
খাও নাটক। ওই রুটি একটা শুধু একটা পুড়ে গেছে একটুখানি, তাই আমি বুঝতে পারছি গরম হয়ে গেছে। রুটি বানায় দিচ্ছি, বানাচ্ছে দিচ্ছি, ওকে ঠান্ডা রুটি খাওয়া যায়? তো গরম রুটি,
সে ঠিক আছে, তা ওই পুড়ে গেল কি হবে রুটি? এবার পুড়ে গেল কি হবে?
এই একটা রুটি পড়িছে,
তাই দেখো, এই যে দেখো কতগুলো রুটি পুড়ে গেছে।
একটা রুটি, একটা রুটি বেশি পড়ে নাই।
এই একটা রুটি কেমন যেন পোড়া পোড়া, এই একটা, ওরে বাবারে, তাই রুটি এরকম অবস্থা কেন?
ওইটুকু কিচ্ছু হয় না, ওইটুকু ফেলে দিয়ে খাও, ফেলে খাও। তো কেমন রুটি হবে মা?
এর সুন্দর চকচক করবে।
ওই তাহলে সুন্দর আটা আনতে হবে।
আরে গাবলায় দিয়েছো আমার খেতে?
কি হয়েছে গাবলা? গরিব মানুষ বাবা, গরিব মানুষ তো জানে বাবা খাবার রুটি বানাচ্ছি।
ও ঠিক আছে, সরি সরি সরি, ঠিক আছে, যাও যাও। তুমি কি করছিলে, কি করছিলা? তা যাও রুটি বানাও। সরি সরি, যাও যাও, ভুলে গেছে। হ্যাঁ বাবা, মেজাজ দেখছো কিরকম বইয়ের বাবা।